হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনি কি এমন একজন যে কিনা নতুন নতুন ওয়ার্ড শিখছেন ইংলিশে, কিন্তু এটা কীভাবে ইউজ করতে হবে আপনি কি এটা বুঝতে পারছেন না? যেমন আমাদের মধ্যে যারা ইংলিশ প্রথমে শিখতে আসি আমরা অ্যাজ এ বিগিনার, আমরা অনেকেই একটা প্রবলেম ফেস করি যে আমরা নতুন নতুন অনেক ওয়ার্ড শিখি, রাইট? কিন্তু আমরা কিন্তু এটা how to utilize them in our real life, we are unable to do that, right? So আজকের এই ভিডিওতে I will try to give some solutions যে আপনারা নতুন নতুন ওয়ার্ড শেখার পরে কীভাবে এটা আপনার রিয়েল লাইফে ইউজ করবেন। তো আপনি যদি এমন একজন হয়ে থাকেন যে এই প্রবলেমটা থেকে সাফার করতেছেন, then this video is for you. Keep watching this video till the end. ধরেন আমরা একটা ওয়ার্ড শিখলাম ফার্স্টে, আমি একটা let me give you a very common word, like, right? তো লাইক মানে কি? পছন্দ করা। ধরেন এখন আমি একটা ওয়ার্ড শিখলাম লাইক, কিন্তু এই লাইকটাকে আমি কয়ভাবে ইউজ করতে পারি? লাইক লাইক মানে পছন্দ করা, রাইট? এখন এটা যদি আপনি একটা দশটা সেন্টেন্স আপনার ডায়েরিতে নোট ডাউন করেন যে I like my father, I like my mother, I like me, তাহলে কিন্তু হয়ে যাবে কি, আপনার brain, your brain will get a signal like এটা আপনি কোথায় কীভাবে ইউজ করবেন, অটোমেটিকলি দেখবেন একটা it will work as a magic, right? এরপর সেকেন্ডলি হচ্ছে গিয়া যে আপনার প্রথমে বিগিনার হিসাবে আমি আপনাকে বলবো যে ইংলিশটাকে অ্যাডাপ্ট করতে গেলে not only for learning English but also to learn any, to be to be fluent in any language, আপনাকে কি করতে হবে? ফার্স্টে ওই ভাষা এবং বাংলা এটার মধ্যে সামঞ্জস্য, যেমন ইংলিশের ক্ষেত্রে আমরা বাংলিশ বলতে পারি, রাইট? যেমন আমি আপনি আপনার ফ্রেন্ডকে বলতে পারেন যে আমি তোমাকে অনেক লাইক করি, ঠিক আছে? তো এই জিনিসটা কি হবে যে আপনি যখন আপনার ফ্রেন্ডকে বলবেন আপনি লাইক করেন, বা আস্তে আস্তে যখন কি হবে ইংলিশটাকে আপনার রিয়েল কনভারসেশনে নিয়ে আসবেন, it will help you lot to be fluent in that language what you are learning or what you are trying to learning, right? The third is আমি আপনাকে বলবো যে আপনার দ্বারা যদি পসিবল হয় যে প্র্যাকটিস করা। দেখেন ইংলিশ ভাষা শেখার ক্ষেত্রে প্র্যাকটিস is কি বলবো এটাকে, এটা হচ্ছে আপনার ম্যান্ডেটরি। এটা আমি বলবো না যেটা নেসেসারি, একটা হচ্ছে নেসেসারি, একটা হচ্ছে ম্যান্ডেটরি। আমি বলবো এটা ম্যান্ডেটরি because আপনি যখন ইংলিশ প্র্যাকটিসটা, আমরা যখন আমরা আমাদের নেটিভ ল্যাঙ্গুয়েজ কি বাংলা, রাইট? তো বাংলা শেখার ক্ষেত্রে কিন্তু আমরা এক দুই দিনে কিন্তু বাংলাটা আমরা শিখতে পারি নাই। বাংলা শিখছি কীভাবে? আমাদের অনেক বছর লেগেছে, অনেক টাইম লেগেছে। Yes, of course it took a lot of time to practice to be fluent in Bangla, right? তো ইংলিশটা কেন নয়? ইংলিশ তো আমাদের নেটিভ ল্যাঙ্গুয়েজ না, you have to understand that that তো আপনি যদি প্র্যাকটিস করতে যান তাইলেই কিন্তু আপনাকে পার্টনার প্রয়োজন, আর এই পার্টনারটাই কিন্তু প্রোভাইড করছে আমাদের STSC English Language Club. আপনি মাত্র চারশো নিরানব্বই টাকায় এক বছরের অ্যাক্সেস পাচ্ছেন, এবং যেখানে কিনা প্রতি সপ্তাহে একটি করে আমাদের অনলাইন ক্লাস প্রোভাইড করবে এবং আমাদের একজন টিম মেম্বার অলওয়েজ থাকবে যিনি কিনা আপনার প্রবলেমগুলো সলভ করবে বা কি কি প্রবলেম ফেস করতেছেন অলওয়েজ আপডেট দিবে। তো আপনি কিন্তু এখানে আপনার মতোই যারা ইংলিশ স্পিকিং জার্নিতে আপনার মতোই যারা এগিয়ে যাচ্ছে ওদের সাথে প্র্যাকটিস করতে পারতেছেন, অ্যান্ড এটা কিন্তু আপনাকে অনেক হেল্প করবে, রাইট? এরপর হ্যাঁ, আমরা টপিকে ছিলাম কীভাবে আমরা ইউজ করব। আর যখন আপনি প্র্যাকটিস করবেন না, যখন আপনি একটা পার্টনারের সাথে প্র্যাকটিস করবেন, তখন সেও কিন্তু আপনার মতোই নিউ ওয়ার্ড আনবে, রাইট? যতটুকু পসিবল নিউ ওয়ার্ড দিয়ে প্র্যাকটিস করার ট্রাই করুন। যদি ইংলিশে একেবারে পসিবল না হয়, বাংলিশে ট্রাই করুন, বাট তাও ইংলিশটাকে আপনার রিয়েল কনভারসেশনে আনার ট্রাই করুন। I think it will be more helpful for you to be fluent in English or to use to utilize the new words in your real life. So আরেকটা কথা, আমাদের পেজটাকে সবাই একটু ফলো দিবেন, একটু শেয়ার করে দিবেন। আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের STSC English Language Club-এর পাশে থাকবেন। ধন্যবাদ।